গুড মর্নিং বন্ধুরা, এখন বেজে গেছে সকাল 7:30 মতন। আর এখানে আমি চলে এসেছি একেবারে ঘুম থেকে উঠে প্রত্যেক দিনের মতন রান্না। তবে প্রত্যেক দিনের মতন বললেও প্রত্যেক দিনের মতন কিন্তু টাইমটা নেই, আজকে কিন্তু অনেকটা লেটে উঠেছি। এই এখন বাজে 7:15 মতন, যেখানে আমি 6টা বা 6:30 বা তারও আগে উঠে পড়ছি। এখন আবারও সেই রান্নার কাজকর্মে হাত লাগিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ এই ভাতটা, এটা কালকে রাত্রের ভাত, এখনও পর্যন্ত কিন্তু সকালবেলা ভাত বসাইনি। কালকে রাত্রে অনেকটা ভাত, মানে চাল বেশি নেওয়ার জন্য ভাত বেশি হয়ে গেছে। আর এখানে কালকে রাত্রে চিকেন করেছিলাম, তো চিকেনটাও অনেকটা রয়েছে। ভাবলাম ওটাই গরম গরম করে ওদের দুজনকে একটু দিয়ে দেবো, মানে খেয়ে যাবে। আর টিফিনে পুপুকে একটু কিছু ওই ধোসা বা ইডলি ওর পাপাকে বলেছি কিনে নিয়ে আসতে, ওটা আজকে দিয়ে দেবো। আজকে রান্না করার একদমই মুড নেই, তাই ভাবলাম যে আজকে রান্না করব না, যেটা আছে ওটা দিয়ে অল্প করে কাজ চালিয়ে নেবো, শুধু ভাতটা করব। তো এখানে আমি ভাত বসানোর জন্য দেখো ভাতের গামলাটা এনে চালটা মেপে নিচ্ছি, নিয়ে ভাতটাকে বসিয়ে দেবো। কারণ ভাতটা যেটা আছে না, ওটা একটু গরম করে দেবো, গরম করে ফ্যানটা ঝরিয়ে নেবো, ওটা খেয়ে যাবে। আর এই ভাতটা নিয়ে যাবে, যেহেতু টিফিনের মধ্যে থাকবে তো ওই ভাতটা আর থাকবে না, নরম হয়ে যাবে বা খারাপ হয়ে যাবে, তার জন্য আমি ভাতটা বসিয়ে নিচ্ছি। কালকে রাত্রিরে তোমাদের দাদাভাই যখন চিকেনটা নিয়ে এলো, ভেবেছিলাম আমিই রান্না করব, কিন্তু ওই শরীরটা তো একদমই ভালো লাগছিল না, তাই মেয়েদেরকে নিয়ে বসেছিলাম আর তোমাদের দাদাভাই চিকেনটা রান্না করেছিল। তাই এইদিকে দেখো কালকে শরীরটা একদম না ভালো লাগার কারণে চিকেনটা দিয়ে অল্প পরিমাণে ভাত খেয়ে এখানে আমি সমস্ত বাসনপত্র রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সকালবেলা তো কোনো কাজ নেই, মানে কোনো কাজ বলতে ওই যে রান্নাটাই তো বড় কাজ আমার এখানে। তো রান্নাটা যখন অল্প আছে, মানে সেরকম মতো সেরকমভাবে আর কি নেই, তাই সকালবেলা উঠেই বাসনপত্রগুলো মাজবো। আর রাত্রের দিকে বাসনগুলো মেজে রাখি কেন বলো তো, কারণ ওই রান্নার সময় কোনটা লাগবে কোনটা না লাগবে তার জন্য মেজে ধুয়ে রেখে দিলাম। ওটা এবার যেটা প্রয়োজন হতো রান্নার সময় নিয়ে রান্না করলাম, তার জন্যই ধুয়ে রেখে দিতাম। কিন্তু যেহেতু রান্না নেই, শুধু ভাত হবে, আর ওই জন্য আমি বাসনগুলো রাত্রে আর ধুইনি, ভেবেছিলাম সকালবেলায় ধোবো বলে। এই জন্য আমি একদিকে ভাত বসিয়ে দিয়ে আমি সমস্ত বাসনপত্র ধুয়ে নিয়েছি। আর ওই যে বেসিনে যেগুলো ওই যে বাটিগুলো আছে না, বাটি না ডেস্কিগুলো, ওই ডেস্কিগুলো হচ্ছে দুধের, তারপরে আর কি কি হয়েছিল মোটামুটি, যেগুলো ওই দুধ ফুদেরই আছে, কারণ ওই সঙ্গে সঙ্গে যেগুলো ছাড়বে না, ওই জন্য জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর এই যে চিকেনটাকে ফ্রিজ থেকে বার করে বাইরে রাখলাম, ভাতটা হয়ে গেলে তারপরেই চিকেনটা করব।
তারপরে চিকেনটাকে ফ্রিজ থেকে বার করতে গিয়ে দেখি ও মা, ফ্রিজে তো সবজি কাটা পড়ে আছে। তো ফুলকপি সিম টিম কেটে রেখে দিয়েছিলাম কালকে বিকালবেলা। জানতাম না যে সন্ধ্যাবেলা চিকেন হবে, আমি জানি সন্ধ্যাবেলা ফুলকপি এইসব দিয়ে একটা কিছু রান্না করব, আর এখানে বিটটা আলুটা ভাজবো, এরকম ভেবেছিলাম। পুপু বলছিল মা বিট আলু আমাকে একটু ভেজে দেবে, ও খুব ভালো লাগছে। তা এই ভালো লাগাটা কিছুদিনের জন্য। তো যাই হোক, ও বলেছিল বলে আমি কেটেছিলাম, তাহলে ওকে এলে একটু ভেজে দেবো, কারণ গরম গরম তবু দু একটা মানে ভাতে নয়, এমনি বসে বসে বাটি করে খাবে। স্কুলে নিয়ে গিয়েছিল একদমই ঠান্ডা, ওই জন্য ভাবলাম তাহলে সন্ধ্যাবেলা ভাজবো। যাই হোক, ওর বাবা চিকেন আনতে আমি আর এগুলো করিনি, ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। ভাবলাম বিট আলুটাকে ভালো করে ভেজে নিই, তাহলে ওকেও একটু টিফিনে দিয়ে দিতে পারবো। তাও টিফিনে নিয়ে যাবে কি না নিয়ে যাবে এখন, কারণ ওই যে বললাম না, বলে রেখেছি তোকে আজকে হচ্ছে যে ইডলি বা ধোসা যে কোনো একটা বাবাকে বলবো কিনে আনতে, ওটা নিয়ে চলে যাবি, আর এইদিকে চিকেন দিয়ে অল্প পরিমাণে একটু ভাত খেয়ে যাবি। আমি তো এখানে রান্নাঘর, তাহলে ওরা তিনজন কি করছে বলো তো? ওরা তিনজন কি করছে জানো তো? সমস্ত ঘরের যে জিনিসপত্র আছে এটা ওটা সেটা, সেটাকে এ মাথায় আর এ মাথার জিনিসটাকে ও মাথা করছে। তারপরে তো ওরা চলে গেলে আমার তারপরে ঘরের যে টুকিটাকি কাজকর্ম, টুকিটাকি কাজকর্ম বলতে ওই সব কাজ করতে করতেই আমার সময়টা চলে যায়। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয়। আর আমার হাজব্যান্ড হচ্ছে যে মানে এটা ওটা দিয়ে আর কি ভুলিয়ে রাখে মেয়েটাকে, চেষ্টা করে। আর আমার ছোটো মেয়ে অতটা আমাকে বিরক্ত করে না, ওর বাবা থাকলে ওর জ্বালা থাকে না, ও ওর পাপার কাছেই মানে বেশিক্ষণটা থাকে। এইদিকে আমার ভাতও হয়ে গেছিলো, তাই ভাতের ফ্যানটাও গড়িয়ে নিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকটা সময় পার হয়ে গেছে। এইদিকে আমার বড় মেয়েরও স্নান করার সময় চলে এসেছে, ওই জন্য এখানে স্নানের জন্য গরম জলটা বসিয়ে দিলাম। এখন সকালবেলা না এখানে ওয়েদারটা গরম, কিন্তু সকালবেলা ওই ঠান্ডা ঠান্ডা জলে না একদম স্নান করা যায় না। আর এখন বাচ্চাদের প্রচণ্ড পরিমাণে সর্দি কাশি এটা ওটা তো লেগেই থাকে, তাই না? ওই জন্য ওকে আমি প্রত্যেক দিনই একটু গরম করে গরম দিই, যাতে ওর সাথে আবার ঠান্ডা জল মিশিয়ে স্নানটা করে নিতে পারে। রান্না একেবারে আমার শেষের পর্যায়ে, তবে জল গরমটা এখনও হয়নি। মেয়ে স্নান করে এলে তারপরে ওকে খাওয়াবো। তার জন্য এখানে সমস্ত তরকারি ঝোল ফোল সব একটু নামিয়ে এবার একটু রেখে দিই চাপা দিয়ে, তারপরে ও স্নান টান করে এলে তখন ওকে খাইয়ে দেবো। আসলে খাইয়ে কেন দিই বলো তো, নিজের হাতে খেতে পারে, কিন্তু ওই যে গুছিয়ে খেতে পারবে না, তার থেকে একটু খাইয়ে দিলে না মন ভরে মায়েরও মনের শান্তি আর মেয়েরও পেটটা ভরলো। মেয়ের পেটটা মানে থালাটা যখন পরিষ্কার হয়ে যায় না, সেটা দেখেই মায়ের মন শান্তি। ওই জন্য ওকে খাইয়েই পাঠাই, কারণ স্কুলে না ওই টিফিন বক্সের মধ্যে নিয়ে ঠিক খেতে পারে না, আর এখানে তো কোনো থালা বা কোনো কিছু দেওয়া হয় না, মানে অ্যালাউ নেই। ওই জন্য টিফিন বক্সের মধ্যেই স্পুন দিয়ে ওদেরকে খেতে হবে। তার জন্যই ওদের অসুবিধা হয়, কোনো জিনিসটা সেইভাবে মাখিয়ে খেতে পারে না, আমরা যেমন থালার মধ্যে নিয়ে মাখিয়ে খেতে পারি, ওই জন্য। আর এইদিকে দেখো টিফিনটা দেখে আমার মেয়ে বারবার বলছে, মা এত ভারী কেন, মা এত ভারী কেন, তুমি এতটা খাবার রোজের কেন দাও মা, আমি তো পুরোটা খেতে পারি না, আমাকে ম্যাম বকে পুরোটা শেষ না করে নিয়ে এলে। মানে এই নিয়ে মেয়ে বড্ড রেগে আছে যে টিফিনটা মানে লাঞ্চ বক্সটা প্রচণ্ড ভারী হয়েছে।
দিদি স্কুল চলে গেল মা, টাটা করতো।
মেয়ে চলে গেলেও রান্নার কাজকর্ম কিন্তু আমার এখনও শেষ হয়নি। আবারও চলে এলাম রান্নাঘরে। ছোটো মেয়েকে নিয়েছিলাম একটুখানি 5-10 মিনিট মতন, আবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এখানে একটা ডিমের পোচ করব। এই ডিমের পোচটা দিয়ে তোমাদের দাদাভাই ভাত খেয়ে যাবে। ওই মানে বললাম না যে চা খুব একটা পছন্দ করে না, আর এখনও পর্যন্ত আমিও চা খাইনি। ওরা চলে গেলে মানে এক একদিন খাই, যেদিন তোমাদের দাদাভাই বলে যে চা করো, বা আমি বলি যে একটু চা করছি, সময় আছে হাতে, সেই দিন বলি যে তাহলে একটু চা করছি, তো তুমি একটু খাও না। হয়তো তখন যদি বলে হ্যাঁ খাওয়ালে করি, নাহলে চাটা ওরা চলে গেলেই আমি তারপরে খাওয়ার চেষ্টা করি। কারণ চাটা কি বলতো, ওই সম্পূর্ণ কাজটাকে একটু গুছিয়ে নিয়ে একটু নিজের মতন করে বসে খাওয়াটাই আমার মনে হয় ভালো ভালো লাগে, আমার ভালো লাগে। ওই তাড়াহুড়ো করে খেতে আমার একদম ভালো লাগে না। একটু 5 মিনিট বসবো। চাটা হচ্ছে কি বলতো, মানে নিজের একটা যেন সময় কাটানোর মতন জিনিস। তার জন্যই চাটা আমি যখন খাই এক মানে সম্পূর্ণ কাজটাকে, সম্পূর্ণ না হলেও কিছু কাজকর্ম যেগুলো খুবই মানে প্রয়োজন সময়ের মধ্যে করার, তো সেগুলো করে তারপরেই আমি চা নিয়ে বসি। আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের ডিম ভাজা হয়ে গেছে। আর এইখানে ডিমের পোচটা আমি দিয়ে দিচ্ছি। একদমই পোচ নয়, ওটা একদমই খেতে পছন্দ করে না। কুসুমটা অনেকে একদমই মানে নরম পছন্দ করে, যেটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না। তার জন্য একটু উল্টে পাল্টে নিয়েছি, নিয়ে এখানে আমি ওকে ভাতটা দিয়ে দিই। বাবা হচ্ছে আমাদের জীবনে একটা বিশাল বড় পাওয়া, কিন্তু ওই আর কি মেয়ে হওয়ার কারণে সমস্ত সবাইকে ছেড়ে দিয়ে এই যে বিদেশে পড়ে থাকা। যখন আমার মেয়ের মধ্যে আর আমার হাজব্যান্ডের মধ্যে এই জিনিসগুলো দেখি না, আমাদের ছোটোবেলার দিনগুলো বড্ড মনে পড়ে, বড্ড। তো যাই হোক, দেখো মেয়ে তো একদমই মা বাবার কোল থেকে নামছিল না। এইদিকে একটা ছোট্ট মতন বেড়াল এসেছিল, ওটা দেখিয়ে দিয়ে মেয়েকে নামিয়ে দিয়ে গেল। আর ভেবেছিলাম এই গাছটা তোমাদের সাথে অনেক দিন ধরে শেয়ার করবো ভাবছি, কিন্তু ওই সময়ের অভাবে একদমই দেখাতে পারছিলাম না। তো দেখো গাছটা থেকে অনেক ফুল হয়েছিল, কিন্তু এখন খুব একটা ফুল দেখতে পাচ্ছি না, এই ভেতরে দু একটা হয়েছে।
যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না বন্ধুরা। ঘরের সমস্ত কাজকর্ম একাকেই সামলাতে হয়, আর সমস্ত কাজকর্ম এখনও বাকি রয়েছে, তাই ভাবলাম আর ভিডিওটা বড় করব না। সংসারের সমস্ত কাজকর্মগুলোকে গুছিয়ে নিই একটু, আর মেয়ের দিকেও একটু খেয়াল রাখি। তো তারপরে আবার তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো।